সেই জায়গায় যে জায়গাটিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে পবিত্র কোরআন নাজিল হয়েছিল, অর্থাৎ যে জায়গাটির নাম হচ্ছে গারে হেরা, জাবালে নূরের উপরে যা অবস্থিত। প্রিয় দর্শক, আমরা মক্কা নগরী থেকে অর্থাৎ হেরেম শরীফ থেকে প্রায় সাড়ে তিন কিলোমিটার দূরে জাবালে নূরের কাছাকাছি জায়গায় এসে পৌঁছেছি। জাবালে নূর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদচিহ্ন পাওয়া একটি জাবাল, একটি পাহাড়, যেখানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্যানমগ্ন থাকতেন এবং আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, আন্তরিক মোবারকবাদ। আর সেই সাথে সাদর আমন্ত্রণ জানাচ্ছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ জীবন নিয়ে নির্মিত ধারাবাহিক।